আসসালামু আলাইকুম, চলে এসেছি ভিউয়ার্স। আজকে আমরা ক্রপ টপ ব্লাউজ এবং হচ্ছে পেটিকোট নিয়ে, ঠিক আছে, আমরা দেখাবো নিউ তাকওয়া ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দুটো দেয়া থাকবে। দোকান নং হচ্ছে 97, লেভেল 4, লিফটেতে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অনলাইন নিতে পারবেন। এখানে অনেক ধরনের ব্লাউজ দেখা যাচ্ছে না ভাইয়া?
জি, অনেক কালার আছে।
ক্রপ টপের মধ্যে হাতা ছোট বড়, নেটের হাতা, ঠিক আছে।
হ্যাঁ, অনেক কালার আছে, সব কালার তো এখানে দেওয়া সম্ভব না। বড়, হ্যাঁ, আবার এই যে নেট হাতা আছে, ঠিক আছে, আবার হলো প্যাড আছে।
এই দেখেন নেট হাতা আছে, ভিতরে প্যাড দেওয়া থাকবে কিছু।
হ্যাঁ
আচ্ছা, তো আমরা হচ্ছে একটা থেকে দেখানো শুরু করি, যে কোনো একটা থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে 110 টাকা থেকে শুরু করতেছে এখন।
আচ্ছা, 110 টাকা এটা না?
হ্যাঁ, যে কোনো বডির যে কোনো বয়সের লোক পরতে পারবে।
হাতাটা হচ্ছে আপনার 3 কোয়ার্টার নাকি?
3/4, এখানে টার্কিস করা আছে।
টার্কিস করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আমি কালারগুলো একে একে দেখাচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা, টার্কিস হাতার মধ্যে যেগুলো আছে 3 কোয়ার্টারের মধ্যে আমরা জাস্ট কালারগুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আসলে সাইজের বলার কিছু নাই, এগুলো স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে।
স্টিচ, ফুল স্টিচ কাপড়, ফুল স্টিচ।
এই দেখেন কত বড় হয়ে যায়।
এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ড। হ্যাঁ, এই যে নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব, এই যে,
এই ভাইয়াদের নিজস্ব তাকওয়া ফ্যাশনে কিন্তু তৈরি হয়, নিজস্ব গার্মেন্টসে। যারা ওনাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান ঝটপট করে অর্ডার করে ফেলবেন, ভালো কালেকশন পেয়ে যাবেন, একদম মার্কেট সেরা।
ঠিক আছে, এই যে কালার,
110 টাকায় পেয়ে যাচ্ছেন।
এখানে অনেক কালার আছে আপু, সব কালার তো আর ভিডিওতে দেওয়া সম্ভব না, কথা বলছেন?
দেখা গেছে আপনাদের পার্সোনাল একটা কালার লাগলো, সেক্ষেত্রে ভাইয়াদের ছবি দিবেন, বলবেন ভাইয়া এই কালারটা পাঠান।
হ্যাঁ, আপনার দোকানের একটু ইয়া দেখাইলে, ভিউ দেখাইলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, আমরা হচ্ছে একেবারে লাস্টে ভিউটাও দেখিয়ে দিব।
এটা হচ্ছে ফুল হাতা, হ্যাঁ?
আবার এখন ফুল হাতা চলে এসেছে, তাই না?
এগুলো হচ্ছে ফুল হাতা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সেম একই প্রাইস 110 টাকা।
টার্কিশ হাতা, টার্কিশ হাতা ফুল হাতার মধ্যে, ঠিক আছে।
এগুলো টার্কিস হাতা। হ্যাঁ হ্যাঁ, এগুলো টার্কিস করা আছে। এই কালারগুলো দেখাচ্ছি।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখেন সুন্দর সাদা,
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হলো সি গ্রিন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, এটা হচ্ছে ব্ল্যাক,
মিষ্টি, আচ্ছা গ্রিন কালার, ব্লু, বাবা ব্ল্যাকটা তো খুব সুন্দর লাগছে, ইয়েলো কালার, magenta colour,
হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে magenta colour, last one কালার ছিল স্কাই আকাশি।
সুন্দর। আচ্ছা ব্লু কালার যেটাকে বলা হয়।
এখন দেখাবো আপু হাতায় নেট, যেটা 110।
আচ্ছা বড় হাতেরটা কত যেন ছিল? 110, ঠিক আছে।
হ্যাঁ,
এখন চলে আসলো নেট হাতার।
নেট হাতা, নেট হাতার ভিতরে যেগুলো দেখেন এখানে টার্কিস করা আছে।
আচ্ছা নেট হাতার মধ্যেও টার্কিশ করা আছে, ঠিক আছে।
হ্যাঁ, যে টার্কিস করা আছে, এগুলো টার্কিস করা আছে।
নেট হাতা দিয়ে টার্কিশ করা, 130 টাকা নেট হাতারটা।
হ্যাঁ, এগুলো 130 টাকা। হ্যাঁ,
নেট হাতার মধ্যে কি কি কালার আছে আমরা দেখে নেই।
এই যে কালারগুলো দেখাই দিচ্ছি আপু।
বাহ, সাদাটা তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ,
সাদা দেখেন, পিঙ্ক কালার, নেটের মধ্যে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, এখন দেখাবো যেটা বুকের উপর প্যাড করা, প্যাড করা।
বুকের উপরে প্যাড করা যেটা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে কি হাতা বলে এটা আপনারা বলেন, কলকি।
অফ শোল্ডার।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা।
আচ্ছা এটা কিন্তু আবার অফ শোল্ডার হাতার মধ্যে।
হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার 150 টাকা।
এটা কত? 150।
এই যেগুলো 150 টাকা।
এটাও 150। এটার ভিতরে প্যাড করা না?
জি জি জি, এগুলোর ভিতরে প্যাড করা আছে।
প্যাড করা, আচ্ছা ঠিক আছে,
এগুলো আমি একে একে কালারগুলো দেখাচ্ছি।
ঠিক আছে। কালারগুলো দেখিয়ে দেই, ঠিক আছে।
এই যে কালার, এগুলো কিন্তু নেট হাতা। হ্যাঁ, এগুলো শাড়ির সাথে অনেকের মনে করেন বিয়ে পার্টি বিভিন্ন জায়গায়, ঠিক আছে।
এই যে নেটটা আমি একটু দেখাই। এই যে এটা আবার হচ্ছে এরকম ডিজাইনের নেটের মধ্যে, ভিতরে প্যাড দেওয়া আছে, দাম থাকছে 150 টাকা, ঠিক আছে।
স্টিচ, স্টিচ নেট, স্টিচ নেট 50 টাকা। এগুলো নেট। হ্যাঁ,
150 করে হচ্ছে, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। Fish cut petticoat,
ফিশ কাট করবেন নাকি? এটা কিন্তু ফুল স্টিচ আপু, হ্যাঁ, একবারে আপনার 30 বডি থেকে 50 বডি যারা পড়তে পারে, ফুল স্টিচ।
full stitch, right. Fish cut petticoat. আর এই যে ফিতে দেয়া আছে কোমরে।
এখানে ফিতা দেওয়া আছে
আচ্ছা, আরেকটা জিনিস দেখাই যেটা, সেটা হচ্ছে সাইড দিয়ে এরকম ডিভাইড করা আছে যাতে হাঁটতে ইজি হয়।
এখানে, হ্যাঁ ডিভাইড করা ইজি হয় জি।
হ্যাঁ, কারণ ফিশ কাট পরলেই তো হবে না, হাঁটতেও তো হবে ফিশ কাট পরে।
এটা শাড়ির সাথে খুব সুন্দর ফিটিং হয়।
ঠিক আছে, ওকে। যারা হচ্ছে স্লিম বডি দেখাতে চান, একটু স্লিম স্লিম ভাব নিতে চান, তারা এগুলো নিয়ে নেবেন।
কালারগুলো হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন ফিশ কাট পেটিকোট, ঠিক আছে।
এটা ছিল কালার ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো 150 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
প্রাইস ছিল পেটিকোটের 150। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তাকওয়া ফ্যাশন থেকে।
দোকান নং হচ্ছে 97, লেভেল 4, লিফটে 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।